পরিবারের সদস্য বৃন্দ এবং আহতরা কথা বললেন সবার কথা থেকে আমরা স্পষ্ট হয়েছে যে আমাদের এই মুহূর্তের জরুরি দাবিটা কি আমরা সবাই বিচার এবং সংস্কারের কথা বলছি পাঁচই আগস্ট পরবর্তী এই নতুন বাংলাদেশে এই যে সরকার গঠিত হয়েছে এবং যারাই রাজনীতি করতে চাচ্ছে সামনে তাদের সকলের ন্যায্যতা হচ্ছে এই শহীদ পরিবার এবং এই আহত যোদ্ধা কেন বলা Talend মনে রাখা থাকি সেটা আমাদের সকলকে বুঝতে হবে আজকে দেশে পর্যন্ত মামলা হয়েছে জয়েন্ট পরিবার সর্বstdintন মানা করেছে যেটা তিনি আওয়ামী লীগের ফুলিদের भी আশা করে মানা করে বলা হয়েছে যদি এর বিচার ছাড়াই আরেকটি সরকার চলে আসে তাহলে কি নিশ্চয়তা আছে যে আওয়ামীলি কার তৃণমূল বসিতে করা হবে না তাই বাংলাদেশে বলা অবশ্যই বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে সরকারকে পরিষ্কার করতে হবে আওয়ামী লীগের ফয়সলা কি হবে আমরা মনে করি পাঁচই আগস্ট বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের বিরুদ্ধে রায় দিয়ে দিয়েছে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি এই ফ্যাসিস রাজনীতি আর কোনো জায়গা হবে না হবে না হবে না ফলে আমরা বলবো যে আমাদেরকে বড় হচ্ছে যে আমরা নাকি নির্বাচন পিছনে রাজনীতি করছি খুব পরিষ্কার ভাবে বলতে চাই পাল্টা কথা আপনাদেরকে বলতে চাই যাতনা বিচার ও সংস্কার পিছানোর রাজনীতি করবেন না ঠিক বিচার ও সংস্কারে প্রতিউত্তমত পোষণ করুন নির্বাচন আমরা আপনাদেরকে মহৎ সহায়তা করব ফলে সরকারকে বলবো দ্রুত বিচার ও সংস্কারে পদক্ষেপ ঘোষণা করতে হবে কত দিনের মধ্যে কোন পথে আমরা বিশ্বমান বিচার কার্যকর দেখতে পাব এবং বিশ্বমান সংস্কার আমরা

ভোটটা নিচ্ছেন ফলে এই থেকে কিন্তু তারা দূরে সরে যেতে পারবেন না জনগণের সামনে কিন্তু তাদেরকে দাঁড়াতে হবে ফলে আমরা কিন্তু কড়ায় গন্ডায় জবাবদিহিতা নিব যে আমাদের বিচার কতটুকু আদায় হলো আমাদের সংস্কার কতটুকু আদায় হলো রাজনৈতিক দলগুলা নির্বাচনের জন্য এতই তারা করে ভোট চেপে কিন্তু সেই জবাবদিহিতা তাদেরকে দিতে হবে ফলে আমি বলবো যে বাংলাদেশে যে ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে আমরা সেই অক্ষমতা ধরে রাখতে চাই আমরা কেউ নির্বাচনের বিরুদ্ধে না বড় নির্বাচন অংশগ্রহণ করবো বলে আমরা নিজেরাও একটা রাজনৈতিক দল গঠন করেছি কিন্তু আমরা বলছি যে বিচার সংস্কার এবং নির্বাচন এবং নির্বাচনের ক্ষেত্রে আমরা বলেছি গণপরিষদ নির্বাচন কারণ এই জুলাই গণপ্রথানের মধ্যে দিয়ে এই সংবিধান এই ফ্যাব্রিক সংবিধান অকার্যকর হয়েছে ব্যর্থ প্রমাণিত হয়েছে

অনেক গ্রুপ করছে আমরা সেগুলো প্রতিহত করবো এবং আমরা সম্মিলিত ভাবে আমাদের যে গ্রামীণ বিচার সংস্কার এবং গণ পরিষদ নির্বাচন আমাদের সংবিধান সেটি আমায় খুব দ্রুতই আমরা রাজপথে আনবো আমরা আমাদের জায়গা থেকে নির্বাচন চাই কিন্তু যেই ফুলার হুকুমে এতগুলো প্রাণ নিয়েছে সেই খুনি আফিনার বিচার হওয়ার আগে তারা কোন শুধুমাত্র নির্বাচন পুরো বাংলাদেশে পৌঁছে দিতে চাই বিশ্বে পৌঁছে দিতে চাই এরপর পর্যায়ে আমাদের কাছে আমাদের এই অপারে যারা শহীদ হয়েছে তাদের জন্য যোদ্ধা এবং তাদের পরিবারের জন্য দোয়া করার জন্য অনুরোধ করছি আমাদের জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য মুক্তি ইনজিবুল ইসলাম ভাইকে মুফতি ইমরানুল ইসলাম ভাইকে